এবারে জানিয়ে দিচ্ছি আগামী দশ বছরে প্রযুক্তি ও এআই সেক্টরে কি ধরনের কাজের সুযোগ তৈরি হবে।
এখানে পাঁচটি খাতকে প্রাধান্য দেওয়া হয়েছে। এক, Artificial Intelligence and Machine Learning Expert. অনেকেই মনে করছেন, এআই দিয়ে ছবি আর ভিডিও তৈরি করতে পারলেই অনেক টাকা উপার্জন করা যাবে। আসলে বিষয়টি সত্যি নয়। এগুলো এখন এত সহজ হয়ে গেছে যে মানুষ নিজে নিজেই করে ফেলতে পারবে। এখানে বেশি প্রয়োজন হবে A I model developer, prompt engineer, N L P, computer vision তৈরি করার মতো এক্সপার্ট। পাশাপাশি এদের প্রোগ্রামিং যেমন পাইথন বা টেনসরফ্লো, ডেটা পার্সিং, মডেল টিউনিংয়ে দক্ষতা লাগবে। দুই, Data Scientist এবং Data Analyst. এদের এখনই অনেক চাহিদা রয়েছে। আগামী বছরগুলোতে আরও বাড়বে। বিশেষ করে ডিসিশন মেকিং ও অটোমেশনে বিশাল চাহিদা বাড়ছে। পাশাপাশি S Q L, Python, Tableau, Power B I কাজে লাগবে অনেক প্রতিষ্ঠানের। তিন, সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট। হ্যাকারদের ঠেকাতে ও ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করতে এদের চাহিদা অনেক বেড়ে যাবে। পাশাপাশি ethical hacking, penetration testing, cloud security এগুলোর দক্ষতাও বেশ কাজে লাগবে। চার, ক্লাউড ইঞ্জিনিয়ার ও ডেভ অপস। এই দক্ষতার মানুষের এখনই অনেক চাহিদা রয়েছে। এখানে রয়েছে ক্লাউড কম্পিউটিং যেমন এডব্লিউএস, অ্যাজুয়ার, জিসিপি নিয়ে কাজ করার সুযোগ। এই ক্ষেত্রে রিমোট কোম্পানিতে কাজ করার বিশাল চাহিদাও তৈরি হচ্ছে। পাঁচ, সফটওয়্যার ডেভেলপার ও ওয়েব থ্রি ডেভেলপার। এটা ঠিক যে এআই এসে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের চাকুরির বাজার পাল্টে দিচ্ছে। এখানে প্রয়োজন হবে এসএএএস, ব্লকচেন, ডিএএপি ইত্যাদিতে দক্ষতা সম্পন্ন মানুষ। আপনি শিখতে পারেন Solidity, Rust, React J S, Node J S ইত্যাদি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ।
বর্তমানে পুরো পৃথিবী একটি পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছে।
তার সাথে আপনিও নিজেকে মানিয়ে নিয়ে ক্যারিয়ার ঠিক করুন। Good luck.